হ্যালো গাইস, আমি দীপক কুমার। আপনারা দেখছেন আমার YouTube channel Dipak Kumar travel vlog. আজকে আমি চলে এসেছি চট্টগ্রাম শহরের সবচেয়ে উঁচু জায়গাগুলোর মধ্যে একটি। এখান থেকে পুরো শহরটা একদম চোখের সামনে পড়ে। খুব দারুণ একটা ভিউ পয়েন্ট। এটা হচ্ছে বন্ধুরা চট্টগ্রাম শহরের বাটালি হিল। আজকে পুরো ভিডিওটা দেখলে তুমি বুঝবে কেন সবাই বলে বাটালি হিল মানেই চট্টগ্রামের সৌন্দর্যের জানালা। তো চলুন বন্ধুরা, শুরু করে আজকের ভ্লগ। তো বন্ধুরা, নিচ থেকে উপর পর্যন্ত উঠতে প্রায় 10 মিনিট সময় লেগে যায়। সিঁড়িটা একটু উঁচু হলেও আশেপাশে অনেক গাছ আর প্রচুর পরিমাণে বাতাস, খুব ভালোই লাগছে এখানে। বাটালি হিল আসলে চট্টগ্রামের একদম কেন্দ্রের কাছাকাছি। tigerpass, Jamal খান, লালদিঘির পাড় থেকে খুব সহজেই আসা যায়। লোকেরা একে বলে বাটালি হিল বা বাটালি হিল ভিউ পয়েন্ট বা বাটালি হিল পার্ক। তো বন্ধুরা, যে যাই বলুক, এটা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আওতাধীন একটা জনপ্রিয় দর্শনীয় স্থান। এখানে কেউ আসে সকালে ওয়ার্ক করতে, আর কেউ আসে বিকালের শহরের ভিউ দেখতে। ব্রিজটা বহুত পুরনো হওয়ায় তাই এখন অনেক ভাঙ্গা আছে, আপনারা সাবধানে উঠবেন। উপরে উঠতে উঠতে দেখলাম এখানকার বাতাসটা সম্পূর্ণই আলাদা। নিচে যত গরম আর কোলাহল, উপরে তত শান্ত আর চারিদিকে সবুজ গাছ, পাখির আওয়াজ আর চারিদিকে পাহাড়ের সারি। তোমরা যারা চট্টগ্রামে ঘুরতে আসো তাদেরকে আমি সাজেস্ট করব, চট্টগ্রামে আসলে অবশ্যই একবার এসে এখানে ঘুরে যাও। তো বন্ধুরা, বিশেষ করে সন্ধ্যার সময়, সূর্য ডোবার সময় একদম এখানে ম্যাজিক বললেই চলে। আমি অনেক আগে থেকে আসতে চাই, কিন্তু সময় আসা হয় না, আর সবার ভিডিওতে দেখি। তো বন্ধুরা, ওই যে রেডিসন ব্লু যে হোটেল আছে সেটাও দেখা যাচ্ছে এখান থেকে একদম স্পষ্ট। তো দেখুন, এখান থেকেই পুরো সিটিটা দেখা যায়। এখনও কিন্তু পাহাড়ের ওপরে উঠে নেই, এদিক দিয়ে আসছি, এই যে এদিক দিয়ে। তো এটা হচ্ছে হোটেল রেডিসন ব্লু।
তো চলুন আমরা এদিকে। তো বন্ধুরা, এখানে একটা গেট দেখতে পাচ্ছি, আসলে এটা কি তালা মারা নাকি দেখতে হবে। না, এখানে নেই, এখানে একটা ঘর আছে তালা মারা। তো বন্ধুরা, আমি একা এসেছি, এখানে কোনো লোকজন নেই, আর কিছু দেখতে পাচ্ছি না, কোনো পর্যটক। বন্ধুরা, আসলে এখানে আসলে কিছুই দেখতে পাচ্ছি না। হ্যাঁ, উপরে কিছুই নাই তেমন। তো এখানে অনেকজন আসে, কেউ সকালে জগিং করতে আসে, আবার কেউ বিকেলে আসে। হ্যাঁ, সে ঠান্ডা বাতাসের জন্যে সকালে অনেকজন আসে, যাদের বিভিন্ন, ওই যে ট্রেন যাচ্ছে দেখছেন তো বন্ধুরা, ট্রেন যাচ্ছে আর কুয়াশা। হ্যাঁ, এখন যেহেতু শীতকাল আসতেছে সামনে, সেই কুয়াশা সিটিটা আসলে এখানে পুরোটাই দেখা যায়, এই যে পুরো চট্টগ্রাম সিটি এটা। ওই যে পাশেই সাগর, সমুদ্র দেখা যাচ্ছে এখান থেকে। ওই যে ফ্লাইওভার, যেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম টাইগার পাসের। তো এখানে খুব সুন্দর লাগে আসলে, দৃশ্যটা খারাপ না। তো এই টাওয়ারটার উপরেই যে টাওয়ার দেখাইছিলাম সেটা আছে, চলুন এটার উপরে একটু উঠে দেখ। তো বন্ধুরা, একটা কথা জেনে রাখি, এখানে আসলে আপনার নিজের পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্ব নিজেকেই নিতে হবে। বন্ধুরা, এখানে কোনোভাবেই কোনো আবর্জনা, ময়লা, প্লাস্টিক বোতল ফেলে রেখে যাওয়া যাবে না। তো বন্ধুরা, এখানে সকালে এবং বিকেলে দুই সময়ে আসা যায়, আর দুপুরে একটু গরমটা পরিমাণে বেশি থাকে। তো বন্ধুরা, যদি তোমরা প্রকৃতি ভালোবাসো আর শহরের ভেতরে একটু শান্ত সময় কাটাতে চাও, তাহলে এই বাটালি হিলই হচ্ছে আপনাদের জন্য পারফেক্ট একটি জায়গা। তো বন্ধুরা, একদিকে চট্টগ্রাম বন্দর আর অন্যদিকে পাহাড় আর ঘরবাড়ি, সব মিলিয়ে চট্টগ্রামের সুন্দর দারুণ একটি ছবি আঁকে এই জায়গাটা। তো বন্ধুরা, আমি এই জায়গায় মাঝে মাঝেই আসি।
লোক। তো সবাই ভালো থাকবেন এখান থেকে। তো এভাবেই নামতে চাচ্ছি। তো আসলে সত্যিই সুন্দর, আপনারা চাইলে আসতে পারেন চট্টগ্রাম সিটির এই বাটালি হিলে। তো সত্যি আপনারা যারা চট্টগ্রাম শহরে আছেন অথচ এখনও বাটালি হিলে আসেন নাই, আসলে এটা আমি ভাবতে পারি না। আসবেন আপনারা, আসলে সত্যি খুব সুন্দর। দেখুন এদিক দিয়ে নামতে হবে আমার। আর লোহার সিঁড়িটা একটু দেখাই, খুব রিস্কি। হ্যাঁ, লোহার সিঁড়িটা একটু দেখে শুনে উঠবেন আসার সময় যদি আসেন, কারণ এটা অনেক পুরনো হয়ে গেছে। কারণ আমি অনেক আগে একবার আসছিলাম, তখন এটা নতুন লাগাইছিল। প্রথমে পাড়া দিতেই দেখবেন খুব রিস্ক, এখানে আমার খুব আস্তে আস্তে যেতে হবে। এখানে প্রত্যেকটি সিঁড়িতে পা দিতে আপনারা ভেবে চিন্তে দেবেন, কারণ অনেক সিঁড়ি ভাঙা আছে, কারণ পুরনো হয়ে গেছে। তো অনেক নিচে দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব ভয় লাগছে এখানে, কারণ প্রত্যেকটি সিঁড়ি ভাঙা। তো সুন্দর আছে খুব, দৃশ্যটা খুব সুন্দর, উপর থেকে যে দৃশ্যটা দেখা যায়। আর এখান থেকে এই যে শহরের দৃশ্যটা এরকম লাগে।